আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি শুরু করে দিলাম সকাল থেকে। তো এদিকে হচ্ছে ঘুম থেকে উঠে আমার বোন হচ্ছে পরোটা বানিয়েছিল অল্প করে। এই তো সুন্দর করে ক্রিস্পি করে ভেজে নেবে চায়ের সাথে খাওয়ার জন্য। আর এই ফাঁকে হচ্ছে আমি বের হয়ে আসলাম বাহিরে, আর দেখতে পাচ্ছেন মিষ্টি রোদ, একটু হেঁটে যাবো ভাবছিলাম। আর নিজেকে একটু সেনাবাহিনীর ট্রেনিং দিচ্ছিলাম নিজে নিজেই। তো মনে মনে আবার ভাবছে আমি আমাকে দিয়ে তো পুলিশের ট্রেনিংও হবে না, কারণ পুঁটি মাছের জান, পুঁটি মাছ যেমন আকাশ দেখলে হাঁ করে দেয়, তেমনি হচ্ছে আমি হাঁ করে দিব। তো এদিকে দেখতে পাচ্ছেন এই তো কিছু জায়গা হাঁটার পর মনে হচ্ছে আমি হাঁপিয়ে গেছি, আমার গরম লাগছিল। তারপর আবারও চলে গেলাম বাড়িতে। তো ভাবছিলাম এখান থেকে কিছু চালতা পারবো কি না, পরে ভাবলাম না থাক, অন্য একদিন হবে। তো এদিকে চলে আসলাম, এখন সকালের নাস্তা খাবো। আর এই তো বাড়িতেও কিছুক্ষণ হাঁটলাম, তারপর চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন রুটিগুলো কিন্তু সুন্দর করে সেঁকে নিচ্ছিল। এখানে তিন চারটা রুটি বানিয়েছে, আর রুটিগুলো একদম ফুলকো হয়েছে। আর পাতলা পাতলা হলে দেখা যায় সেঁকতে গেলে অনেক সুন্দর ফুলে ওঠে। আর হ্যাঁ, একজন আপু বলেছিলেন রেসিপিটা শেয়ার করার জন্য, তো আমি হচ্ছে খুব দ্রুতই রেসিপিটা শেয়ার করবো। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মনেই নেই, আমি ভুলে গেছিলাম। তো দেখা যায় দু একদিন পর পরই পরোটা বানাই, কিন্তু আমার মনে নেই। তো এখন আবার যখন পরোটা ও বানিয়েছিল তখন এই তো খেতে এসে দেখা যায় আমার মনে পড়লো। সো নেক্সট টাইম হচ্ছে আমি শেয়ার করব এই রেসিপিটা। আর এই তো এদিকে মজাদার দুধ চা বানিয়ে দিয়েছে। চা হচ্ছে এখন একবেলায় খাওয়া হয়, শুধু সকালবেলা খাই, আর মাঝে মধ্যে দেখা যায় সকালবেলা খাই না। আর বিকালবেলা তো এখন চা খাওয়া সেরেই দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন সকালবেলা একটু চা বানালো মজা করে। আর সকালবেলা দেখা যায় ঘুম থেকে ওঠার পর যদি একটু চা না খাই, মনে হয় ঘুম ঘুম চোখ নিয়ে সারাদিন কাজই করতে পারবো না, এরকম একটা মানে ভাব থাকে। তো এই তো চাটা খাওয়ার পর একটু এনার্জি ফিরে আসে। এখন চলে আসলাম এদিকে রান্না করব। রান্না বান্না নিয়েই হচ্ছে আমাদের জীবন মনে হচ্ছে আর কি। তো মাঝে মধ্যে দেখা যায় রান্না বান্না একদমই বোর লাগে নিজের কাছে, মনে হয় যে দম বন্ধ হয়ে আসছে। তো যাই হোক, কপালে যা আছে আল্লাহ যা লিখে রাখছেন তাই হবে জীবনে। তো এখানে দেখতে পাচ্ছেন চলে আসলাম রান্না করতে। আর কী রান্না করবো সেটা ভাবতে ভাবতেও দেখা যায় মানে অনেকটা টেনশন লাগে। তো এখানে চিংড়ি মাছ বের করে নিয়েছি। তারপর এদিকে দেখতে পাচ্ছেন মাছগুলোকে ধুয়ে দিয়েছে ভালো করে, তা না এখন আমি মাছগুলোকে ফ্রাই করে নেব। হালকা একটু ভেজে আমি আমার নিজের মতো করে চিংড়ি মাছ বোনা করব। তো আমার কাছে এই তো এই ভেজে মনে হচ্ছে মজা লাগবে, তাই আমি ভেজে নিচ্ছিলাম। হলুদ আর মরিচ লবণ দিয়ে হচ্ছে মাখিয়ে এর তেলে ছেড়ে দিয়েছি ভাজা হওয়ার জন্য। আর এই তো এদিকে হচ্ছে আমি অল্প কিছু ডাল দিয়ে মুড়িঘণ্ট রান্না করব। আর শীতের সিজনে দেখা যায় এই মুড়িঘণ্ট রান্নাটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, কারণ শীতের সিজনে ফ্রেশ ধনিয়া পাতা, কাঁচামরিচ সব কিছু দিয়েই দেখা যায় মুড়িঘণ্ট রান্না করলে ফ্রেশ মাছের মাথা দিয়ে অনেক মজা লাগবে, তাই না? তো আমাদের ঘরে দেখলাম মানে মুড়িঘণ্ট রান্না করতে গিয়ে ডাল খুঁজতে খুঁজতেই দেখা যায় পাগল। তো ডাল ছিল অল্প কিছু ডাল, ডাল কিন্তু খাওয়া হয়ে গেছে। আর এখন হাফ কাপ ডাল নিয়েছি মুগ ডাল, এই ডালগুলোকে আমি টেলে নিলাম। এরপর দেখতে পাচ্ছেন ভিজিয়ে রেখেছি কিছুক্ষণ, আর ভিজিয়ে রাখার পর আমি হচ্ছে ধুয়ে নিব সুন্দর করে। আর এর ফাঁকে আমি ফ্রাই প্যান বসিয়ে হচ্ছে চিংড়ি মাছ বোনা করব, যার জন্য পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছিলাম। তারপর এখানে দিয়ে দিছি মরিচ গুঁড়ো, হলুদ, ধনিয়া, লবণ স্বাদ অনুযায়ী। আর এখানে চার পাঁচ টুকরো দিয়েছি হচ্ছে মানে ফালি কাঁচামরিচ। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ। তারপর দিয়ে দিলাম এখানে পানি। মাছগুলো ভালোভাবে কষানো হবে আর মাছের ভিতরে যাতে মশলাপাতি ঢুকে, যার জন্য একটু বেশি এখানে পানি দিয়েছি। পানিগুলো দেখতে পাচ্ছেন এখন শুকিয়ে গেছে, আস্তে আস্তে শুকিয়ে নিয়েছি। আর মাঝে মধ্যে দেখতে পাচ্ছেন ফ্রাই প্যানে নাড়াচাড়া করতে করতে খুন্তি দিয়ে হচ্ছে মাটিতেই নাড়া দিয়ে দেই। খুন্তি যে কোন দিকে ঘুরে নিজেই জানি না। এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে আমি নামিয়ে নিলাম। হয়ে গেছে আমার জাল জাল গলদা চিংড়ি। এই তো একটু জাল জাল হবে বেশি, আর খেতে কিন্তু মজা লাগবে। চিংড়ি মাছ একটু জাল করে রান্না করলেই দেখা যায় মজা লাগে। তো এখানে দেখতে পাচ্ছেন বড় সাইজের রুই মাছের মাথাটা নিয়ে নিলাম, আর সাথে লেজও নিয়েছি। এখন হচ্ছে ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছে তা না, তারপর হলুদ আর মরিচ লবণ মাখিয়ে এখন হচ্ছে এই মাছের মাথাটাকে একটু ভেজে নিতে হবে, কারণ বেশ কিছুদিন ধরে আর কি ফ্রিজে ছিল। আর একটু বড় মাছের মাথা যেহেতু একটু ভেজে দিয়ে রান্না করব। তো হালকা করে ভেজে নিয়েছিলাম। তারপর এখানে ভাজা হয়ে গেলে নামিয়ে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে রসুন দিয়ে দিলাম এক পাশে, আর পেঁয়াজ দিয়েছি। তো রসুনটাকে কিছু সময় ভেজে নিলাম যাতে সুন্দর একটা স্মেল বের হয়। রসুন আর পেঁয়াজ কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গিয়েছে। আমি এখন দিয়ে দিব মরিচের গুঁড়ো, হলুদ, ধনিয়া, লবণ স্বাদ অনুযায়ী। আর যে কোনো খাবার দেখা যায় অল্প করে রান্না করলে একটু বেশি মজা হয়। তো আমাদের আজকে মুড়িঘণ্ট তরকারিটা একটু অল্প করেই আমি রান্না করছিলাম, যেহেতু ডাল আছে অল্প। মশলাপাতি দিয়ে আমি ভালোভাবে মশলা কষিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম ভেজে রাখা রুই মাছের মাথা আর লেজ। এখন হচ্ছে মাছের মাথার লেজটাকে কষিয়ে নিতে হবে। এরপর হচ্ছে আমি খুন্তি দিয়ে একটু আলতো করে ভেঙে দিব। তো দেখতেই পাচ্ছেন কষানো হওয়ার পর কিন্তু এমনিতেই ভেঙে যাচ্ছিল। তো মাথাটাকে এভাবে ভেঙে দিয়ে আমি ধুয়ে রাখা মুগ ডাল দিয়ে দিচ্ছিলাম। ডাল দিয়ে আমি কিছু সময় নাড়াচাড়া করব। এরপর এখানে দিয়ে দিব পানি। পানিটা দিয়ে এখন ঢেকে দিয়ে দিলাম, সিদ্ধ হবে আস্তে আস্তে ডালগুলো। আর এইদিকে অল্প কিছু বাইম মাছ একটু জাল জাল করে রান্না করা হবে।
আর এদিকে এই রান্নাটা হচ্ছে মরিয়ম করছিল। এখানে রসুন পেঁয়াজ ভেজে নিয়ে, এই তো পেঁয়াজ ভাজা রসুনের সাথে হচ্ছে মাছও দিয়েছে, মাছগুলোকে একটু ভেজে এখানে দিয়ে দিচ্ছিল গুঁড়া মশলা। আর তাও না বলছে আজকের রান্নাগুলো না মজা হবে, মনে হচ্ছে এক এক রকম রান্না, মানে মন যেভাবে বলে মনের মতো রান্না করছিলাম আর কি। তো ও হচ্ছে ওর মনের মতো করে রান্না করছে, আমিও বলছি মানে দেখছিলাম বসে বসে। তো আমাদের রান্নাবান্নাগুলো কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আমাদের রান্নাবান্নাগুলো তো অলওয়েজ আপনাদের কাছে ভালো লাগে, তাই রান্নাবান্না একটু বেশি শেয়ার করি। আর কোথা থেকে দেখছেন, কেমন লাগলো আমাদের রান্নাবান্নাগুলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর এদিকে দেখতে পাচ্ছেন এখানে মুগ ডাল কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আবারও একটু পানি দিয়েছি, ভাবছিলাম নামানোর পর যদি শুকিয়ে যায় তাই একটু পানি দিয়েছি ঝোলের জন্য। আর এখন ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে হচ্ছে নামিয়ে নিব। ফাইনালি আমাদের মুড়িঘণ্ট রান্না করা ডান রুই মাছের মাথা দিয়ে। আর এইদিকে দেখতে পাচ্ছেন একটু ঝোল ঝোল করে কিন্তু বাইম মাছের তরকারিটা রান্না করবে। তো অল্প কিছু রান্নাবান্না ছিল, খুব দ্রুতই দেখা যায় শেষ হয়ে গেছে আমাদের রান্নাবান্না। এখানে বাইম মাছের ঝোল হয়েছে, মানে এমনিতেই ঝোল করে রান্না করেছে। তো দুপুরে দেখা যায় ওগুলো দিয়েই কিন্তু মজা করে ভাত খাওয়া হয়েছে, চিংড়ি মাছ দিয়ে আর বাইম মাছের তরকারি দিয়ে। তো মুড়িঘণ্টটা হচ্ছে রাতেই মনে হয় খাওয়া হবে। বিকালবেলা একটু হাঁটার জন্য এদিকে বের হয়েছিলাম আমরা, তো একটু হেঁটে আবারও ঘরে চলে এসেছি। আর এখানে হচ্ছে তাওনা রং চা বানিয়েছে, বলছে একটু রং চা বানিয়ে দিই। তো আমি বললাম ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন রং চা বানিয়েছে, তেজপাতা, দারুচিনি, তারপর এলাচ এগুলো দিয়ে। তারপর এদিকে রং চাটা খেয়ে নিব আমরা মুড়ি দিয়ে। মুড়ি দিয়ে কিন্তু শীতের দিনে দেখা যায় সকালে অথবা বিকালে রং চা যদি মুড়ি দিয়ে হয় খেতেও কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। আর এদিকে দেখতে পাচ্ছেন আজ ভাত দিয়ে বিকালবেলা একটা মজাদার নাস্তা তৈরি করবে। এখানে কিছু ভাত নিয়ে নিয়েছে, দুপুরের যে রান্না করা ভাত ওখান থেকে কিন্তু ভাত নিয়েছে। তারপর এখানে দিয়ে দিল পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হলুদের গুঁড়ো, এন্ড এখানে দিয়েছে মরিচের গুঁড়ো। তারপর এখানে কি দিয়েছে, চালের গুঁড়ি হবে মেবি, আর এখানে কর্নফ্লাওয়ার হবে। তো এখন এখানে একটা ডিমও দিয়েছে ভেঙে। তো সব কিছু দিয়ে লবণও দিয়েছে পরিমাণ মতো। হাত দিয়ে ভালোভাবে হচ্ছে এইভাবে কুচলিয়ে কুচলিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো আমি বলেছিলাম পান্তা ভাত দিয়ে হবে কি না, সে বলল না পান্তা ভাত দিয়ে হবে না, ভালো ভাত দিয়ে কিন্তু এই নাস্তাটা করতে হবে। আর এই নাস্তাটা হচ্ছে বিকালবেলা যদি বানিয়ে খান ছোটো বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। ঘরে যদি তেমন কিছু নাই থাকে, ভাত তো সবার ঘরেই থাকে, তো ভাত দিয়ে চাইলে কিন্তু একটা ডিম দিয়ে এই নাস্তাটা বানিয়ে ফেলতে পারবেন। তো দেখতে পারলেন অল্প সময় কিন্তু হয়ে গেল। এখন এগুলোকে সুন্দর করে এভাবে মানে মোট মোট করে ভেজে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন কেমন করে দিয়ে দিচ্ছিল।
আর ডিম দেওয়ার কারণে হচ্ছে এই নাস্তাটা খেতে মজাই লাগবে। ফ্রাই প্যান বসিয়ে এখানে তেল গরম করে নিয়েছে। এখন এই ফ্রাই প্যানের মধ্যে একটা একটা করে দিয়ে দিবে ভাতের নাস্তা। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লেগেছে আপনাদের কাছে। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখতে পারছেন আস্তে আস্তে কিন্তু ভাজা ভাজা করে নিল আর খুব সুন্দর একটা কালারও এসেছে। এখন হচ্ছে নামিয়ে নিবে। এভাবে উল্টে পাল্টিয়ে সবগুলো নাস্তাকে কিন্তু ভেজে নিল। তো এখন হচ্ছে উঠিয়ে নেবে। এটা যে ভাত দিয়ে নাস্তা বানানো হয়েছে দেখলে কিন্তু কেউ বুঝতেই পারবে না, খাওয়ার পরে একটু একটু বুঝতে পারবে, কারণ ভেতরে যে ভাত আছে খাওয়ার পর কিন্তু দেখাই যাচ্ছিল। এখন সুন্দর করে একটু সস দিয়ে পরিবেশন করলো। আর এই তো গরম গরম কিন্তু আমরা খেয়ে নিয়েছিলাম, আলহামদুলিল্লাহ। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।